Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখন রেডি হয়েছি। তো রেডি হয়ে এখন কোথায় যাব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগের দিন ব্লগে দেখতেই পেয়েছিলেন যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তো আজকে রয়েছে রিসেপশন, প্রানজিতের আজকে রয়েছে রিসেপশন। তো আমাদেরকে ফ্যামিলি ইনভাইট করেছে, তো আমি আর মিস্টার রয় যাব। মেয়ে আজকে যাবে না, এর আগের দিন মেয়ের একটু শরীরটা ভালো ছিল না, সে কারণে ও আজকে আর যেতে যাচ্ছে না। যাই হোক, ও বাড়িতেই থাকবে আর আমি আর মিস্টার রয় যাচ্ছি। যেহেতু মেয়ে আসেনি তাই বড় গাড়ি নিয়ে আর আসেনি, আমি আর মিস্টার রয় বাইকে করেই চলে এলাম। তো প্রথমে ঢুকেই আমরা সবাই একসঙ্গে হলাম, এরপর চলে গেলাম। তো গিয়ে আমাদের এই যে সিনিয়র আর জেঠিমণি বসে আছে তাদের সঙ্গে দেখা করে নিলাম। এরপরে চলে গেলাম নতুন বউ আর বরকে দেখতে। তো ওদের সঙ্গে একটু দেখা করে তারপর ওদের ফটোশ্যুট করে নিলাম, আর আমরাও কিছু ফটোশ্যুট করে নিলাম। কোথাও যাব আর ফটোশ্যুট করব না, এটা হতেই পারে না। তো আগে বর আর বউয়ের সঙ্গে ফটোশ্যুট করে নিলাম, এরপর সবাই মিলে কিছু ফটো তুলে নিলাম। ফটোশ্যুট হয়ে গেলে চলে গেলাম স্টলের দিকটাতে। তো ওখানে ছিল কফি, পকোড়া, ফুচকা। তো প্রথমে খেয়ে নিলাম চিকেন পকোড়া, এরপর ফুচকা খেয়ে নিলাম। সব কিছু একটু টেস্ট করে নিলাম। এরপর তো আবার খাওয়া দাওয়া বাকি রয়েছে। এরপর চলে গেলাম আমরা খাওয়া দাওয়ার ওখানে। এই ব্যাচটা উঠলেই আমরা পরের ব্যাচে বসে পড়বো। তো যারা বসেছে তারা আমাদের কোর্টেরই সব কলিগ, তো এরা উঠলেই আমরা এখানেই বসে পড়বো। আর খাওয়া দাওয়ার এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, তো আমরা এখনই বসে পড়বো। খাওয়া দাওয়া করে আবার চলে যেতে হবে বাড়িতে, কারণ মেয়েকে রেখে এসেছি বাড়িতে। তো এখন আমরা বসে পড়েছি। আর এই যে দেখুন, এইটা হলো মেনু কার্ড, সুন্দর করেছে মেনু কার্ডটা চাবির রিংয়ে। মেনুতে রয়েছে স্যালাড, রাধাবল্লভী চানা মশলা, রাইস, ভেজ ডাল, বেগুনি, কাতল কালিয়া, মালাই চিংড়ি, বাসন্তী পোলাও, মটন কষা, চাটনি, রসগোল্লা, ল্যাংচা, আইসক্রিম, পান মশলা। তো আমরা এখন বসে পড়েছি, ভুড়িভোজ করে নিব এখন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রওনা দিয়ে দিলাম। তো এখন আর লিফটে এতটাই ভিড় যে লিফট দিয়ে নামা যাবে না, তো এই কারণে আমরা সিঁড়ি দিয়ে নামা শুরু করে দিলাম।
তো আমরা এখন চলে এলাম বাইরে। তো মিস্টার রায় বাইকটা ঘোরাচ্ছে, আর এই বাইকের মধ্যে আমি আমার চাদরটা রেখেছিলাম, ওটা নিয়ে নিলাম, কারণ এখন বাইকে যেতে ঠান্ডা লাগবে। আর চাদরটা এখন জড়িয়ে বাইকে বসে এখন চলে যাব। এখন চলে এসেছি বাড়িতে, এখন ফ্রেশ হয়ে নিব। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।